সর্বপ্রথম কারণ হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করে দেওয়া, কাউকে অংশীদার সাব্যস্ত করা। শিরক করা যাবে না। শিরক যে করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের মাঠে ছটফট করতে গেলেও ক্ষমা করবেন না। অন্যান্য গুনাহ খাতাকে আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিবে, কম করে করবে, বেশি করে করবে। এমনকি বেশ কিছু পাপীকে আল্লাহ জাহান্নামে ভরে দেওয়ার পরও ফের আবার সেখান থেকে তাকে বের করবেন। যখন নবী রসুলদের সুপারিশ করা শেষ হয়ে যাবে, তারপরও আল্লাহ রাব্বুল আলামিন বিনা সুপারিশেও অনেক মানুষকে জাহান্নামের দিকে তাকাবে। এই, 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 এই লোকটা আরে একদিন হলেও আমার জন্য নামাজ পড়েছিল, একদিন হলেও আমাকে বলেছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আর তোর চরিত্রের দোষে তুই জাহান্নামে পড়ছিস, আয় এখানে আয়, তোকে তোকে বের করি তাড়াতাড়ি। কেউ বলবে না, নবীও বলবে না, রসুলও বলবে না, সুপারিশের পর্ব শেষ হয়ে গেছে। তারপরও আল্লাহ নিজের দয়ায়, আল্লাহ নিজের কৃপায় জাহান্নাম থেকে মুঠ মুঠ ধরবে আর তাকে জান্নাতে ফেলবে। আল্লাহ এত দয়াবান। এই দয়াবান হওয়া সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন ব্যক্তিকে কোন ক্রমে মাফ করবে না যে শিরকের ভাবে কোনো না কোনো ভাবে লিপ্ত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন একাই পৃথিবী সৃষ্টি করেছেন, সুতরাং তারই শুধু একাই ইবাদত হবে, আর কাউরির ইবাদত হবে না। আল্লাহ তাআলা জগৎকে সাজিয়েছেন শুধু একাই, কাউরির কোনো সাহায্য সহযোগিতা নেয়নি। সুতরাং বিশ্ববাসীর মাথা নত হবে শুধু তারই সামনে, আর কাউকে সেখানে জায়গা দেওয়া যাবে না। আল্লাহর যত রকমের ক্ষমতা আছে সেই ক্ষমতার সামনে মাথা নত করে তার কাছে ভিক্ষা, তার কাছে প্রার্থনা এই জন্য চাইতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত জিনিসকে নিজে একাই সৃষ্টি করেছেন, তার কাউরির কাছে কোনো সহযোগিতার প্রয়োজন হয়নি। সুতরাং আজকের ডাকে, আজকের হাঁকে, আজকের দোয়ায়, আজকের প্রার্থনায় শুধুমাত্র আল্লাহকেই ডাক দিতে পাওয়া যাবে, আল্লাহর সাথে কাউকে কোনোভাবে শরীক করা যাবে না। আল্লাহ অসুখ দিয়েছে, ভালো হবে কিসে? আল্লাহর কাছে আরোগ্য কামনা করতে হবে। অথবা আল্লাহ যে হিকমত দান করেছে, আল্লাহ যারাকে মেডিকেল সায়েন্সের জ্ঞান দিয়েছে, গবেষণা করে ওষুধপত্র নির্ণয় করতে পারে, সেই মাধ্যমগুলো এখতিয়ার করতে হবে। আর হাকিকি সাফে আল্লাহ রাব্বুল আলামিনকে মনে করতে হবে, আল্লাহ গো, এইসব দুনিয়ার জড়িবটি ট্যাবলেট ওষুধ আমি খাচ্ছি খাচ্ছি, কিন্তু আসল শিফা দাতা তো তুমি, তুমি আমাকে শেফা দাও। চট করে এসে তাবিজ বেঁধা, মোটা মোটা বড় বড় তাবিজ বেঁধা রাস্তাঘাটে ঘুরে বেড়া চলবে না। এই তাবিজে কি শেফা দেবে? হাতে লাগছে, পায়ে লাগছে, এইরকম অজুহাত খাড়া করে ঠ্যাঙে তেনা মানে সুতা বেঁধে নিয়েছে, হাতে কালো সুতা বেঁধে নিয়েছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, মানে আল্লাহকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ কবজ গলায় হাতে কোমরে যেখানে বাঁধবে সে যেন আল্লাহর সাথে শিরক করলো। এই কথাটা অনেকবার বলা হয়। তারপরে আমাদের সমাজের অনেক মায়েরা, অনেক বোনেরা, অনেক বাবাজিরা, অনেক ভাইয়েরা তারপরেও গোপনে গোপনে তাবিজ ব্যবহার করে। কি করবো মাওলানা সাহেব, অনেক ডাক্তারের কাছে গিয়েছি, কোনো উপায় হয় না, অনেক <clears throat> মানে ওষুধ পানি খেয়েছি, কোনোভাবে ভালো হয় না। তার জন্য আল্লাহ তোমাকে পরীক্ষা করছে, দেখি শেষ পর্যন্ত আমার বান্দা আমার কাছে চাই কিনা, না নিজের রাস্তা ছেড়ে দিয়ে শিরকের পথ অবলম্বন করেছে। জিনদের কাছে তাবিজ মানে অন্ত্র যন্ত্র মন্ত্র দিয়ে পড়া একটা কাগজ, অন্ত্র মন্ত্র যন্ত্র দিয়ে কোনো লেখা কোনো জিনিস সেই তাবিজের মধ্যে ঢোকানো থাকে, কিংবা তাতে ফোঁক দিয়ে বিভিন্ন জিনিসকে তার ভিতরে ঢুকিয়ে ওপর থেকে প্যাক করে দিয়ে মানুষের হাতে ঝুলিয়ে দেওয়া হয়। আজকের বিষয়টা পুরো শিরক নয়, নইলে আমি শিরকের ব্যাখ্যা করে বলতাম যে শিরক কি কি রূপে আমাদের সমাজের মধ্যে আছে। খুব ছোট্ট করেই বলছি, আল্লাহর সাথে কোনো ব্যাপারে কোনো শিরক করা যাবে না। বিশেষ করে যেই সমস্ত ব্যাপার স্যাপার আল্লাহ নিজের কাছে রেখেছেন, সন্তান দেওয়া, অসুখ থেকে মুক্তি দেওয়া, মানুষের কল্যাণ, মানুষের সুখ, মানুষের দুঃখ, মানুষের সুখ দুঃখ কার হাতে আছে? আল্লাহ রাব্বুল আলামিনের হাতে আছে। এটা জানার পরও একজন মুসলমান কি করে করতে পারে যে সুখ দুঃখকে কেন্দ্র করে সে হারামের পর হারাম করে চলে যাচ্ছে, হারামের পর হারাম করে চলে যাচ্ছে। এটা এক পর্যায়ে কাবীরা গুনাহ আর এক পর্যায়ে শিরক। যেহেতু তুমি আল্লাহর প্রতি বিশ্বাস উঠিয়ে নিয়েছো এবং সুখ আর দুঃখের তুমি মালিক, একটা বিজনেসকে বানিয়েছো, যেই বিজনেসের পুরো ভিত্তি হচ্ছে হারামের উপরে। তোমাকে বারবার বলা হচ্ছে, তুমি কথা শুনছো না, তোমার মনে ধারণা হয়ে গেছে আমি এই জীবনে সুখে থাকতে গেলে আমাকে হারাম হতে গেলেও এই পথ অবলম্বন করতে হবে। আল্লাহর উপরে আস্থা বাদ দিয়ে দিয়েছো। এক পর্যায়ে এটা কাবীরা গুনাহ ছিল, বড় হতে হতে শিরকের রূপ ধারণ করেছে। যাই হোক, যেই কোনো শিরকের নদীতে আপনি ঝাঁপ দেবেন না, নইলে সঙ্গে সঙ্গে ইসলাম থেকে বেরিয়ে যাবেন। শিরকের অনেক রূপ আছে, এটা সময় নাই সেটা আলোচনা করার। আপনারা যা কিছু শিরকের ব্যাপারে শুনে আছেন বা আগামী দিনে কোনো আলেম ওলামার মুখে শুনবেন, শিরক জানতে পারলেই সেখান থেকে দূরে সরে যাবেন। আগুন পানিতে যেমন কোনো সম্পর্ক নাই, তেমনি শিরক আর তৌহিদের মাঝে সেই রকমই কোনো সম্পর্ক নাই। যেখানে শিরক থাকবে তৌহিদ থাকবে না, যেখানে তৌহিদ থাকবে সেখানে শিরক থাকতে পারে না। বুঝতে পারা যাচ্ছে? শিরকের ধারে কাছে যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন অনেক সময় অনেক সময় আপনাকে পরীক্ষা নিরীক্ষা করবেন, অসুখ দিয়ে, বিসুখ দিয়ে, আপদ দিয়ে, বিপদ দিয়ে। অনেক সময় আপনার ইমানটা পরীক্ষা করেন, দেখি আমার বান্দা কাকে ডাকে, দেখি আমার বান্দা কি উপায় অবলম্বন করে, কি পথ ধরে, এটা দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিপদে ফেলে। সেই সময় আপনি উত্তীর্ণ হতে পারবেন। সব সময় আল্লাহ আল্লাহ বলে ডাক দেন।
এবং জায়েজ যে সমস্ত মাধ্যম আছে সেই মাধ্যমগুলিকে ব্যবহার করেন। ওষুধ লাগবে, পানি লাগবে, উপযুক্ত শিক্ষিত কোনো মানুষ যদি তার কোনো ওষুধ পানি জানে সেগুলোকে ব্যবহার করুন। কিন্তু যেই সমস্ত জিনিসের এখতিয়ার মানুষের হাতে নয়, সেই এখতিয়ারের জায়গায় আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকা বা অন্য কাউকে শরীক করে নেওয়া, এই মারাত্মক ভুলটা কোনোদিন করবেন না। নাম্বার দুই, জাদু এবং জাদু সংক্রান্ত বিভিন্ন বিষয় আদি। জাদু এবং জাদুর পাশাপাশি বিভিন্ন ধরনের বিষয় আদি যা জাদুর অন্তর্ভুক্ত হয়, সেই সমস্ত জিনিসের সাথে জড়াবেন না। জাদুর একটা প্রভাব আছে, এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। জাদু করলে জাদু লাগে, জাদু করলে জাদুর একটা প্রভাব আছে, সেটা লাগে, এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। কিছু কিছু আমাদের বুজুর্গরা, আমাদের <clears throat> মানে সমাজের কিছু মানে আল্লাহ ভীরু মানুষদের মুখে এই ভুল কথাটাও শুনতে পাওয়া যায়, আমি জিন করি কিছুই মানি না, আমি জাদু টাদু কিছুই মানি না। আরে তুমি বেশি মোত্তাকিগিরি করিও না, বেশি তাকওয়া দেখাতে যেও না, জাদু টাদু মানি না, মানিস না তো ভালো কথা। আর মানি নার অর্থ যদি এটা হয় যে জাদু টাদুর অস্তিত্বকে স্বীকার করে দেয়, তাহলে সেও এক মহা মহা মূর্খ। জাদু সত্য কথা, মারলে লাগে, বান সত্য কথা, মারলে লাগে। এই সত্যর মাঝেও আমাকে আপনাকে কি করতে হবে, জাদুর সাথে কোনো লেনদেন করতে হবে না। জাদু যে করবে সে কাফির, যার জন্য করা হবে সে কাফির, যে তার সহযোগী হবে সে কাফির, বা জাদু দিয়ে বিভিন্ন রকমের এলাজ মুআলেজা করার প্রতি যে সন্তুষ্ট থাকবে সে কাফির। বুঝতে পারা গেছে? তথাকথিত প্রচলিত কবিরাজ মহাশয়দের কাছে যাবেন না। আমি খুব দায়িত্ব নিয়ে এবং পূর্ণ বিশ্বাসের সাথে বলছি যে আমাদের দেশে সমাজে মূর্খ কিংবা অর্ধমূর্খ মানুষেরাই অধিকাংশ কবিরাজ। কোন আলেমকে দেখেছেন যে বড় কবিরাজ হয়ে গেছে? বড় আলেমও আর বড় কবিরাজও। কোন লেখাপড়া M A pass B A pass মানুষকে দেখেছেন যে সে কবিরাজিগিরি করে? কবিরাজ সাধারণত অশিক্ষিত মানুষ, সুবিধা হয় সুবিধা হয় শয়তানের তাকে ভুলভাল বুঝাতে, এই জন্য মূর্খ মানুষকে চয়েস করে কিংবা হাফ মূর্খকে চয়েস করে। সেই রকম মানুষদেরকে উল্টা পাল্টা কিছু শিখিয়ে টিখিয়া তাকে কবিরাজ বানিয়ে দেয়। তারা নিজের শিরক বুঝে না, এই জন্য বলে যে মৌলভী সাহেব আমি শিরিক বেদাত করি না, আল্লাহর কালাম পড়ে ফোন দিই, আল্লাহর কালাম পড়ে ফোন দিই। আরে আরে হতভাগা, তুমি কোথায় জানলে যে শিরক কোনটা হয় আর কোনটা নয়? আরে হতভাগা, তুমি আল্লাহর কালাম কখন শিখে নিয়েছো? আল্লাহর কালাম তুমি চোখে দেখেছো? আল্লাহর কালাম পড়তে শিখেছো তুমি? তুমি কি জানো কোনটা আল্লাহর কালাম আর কোনটা আল্লাহর কালাম নয়? তারপরে জিন যে শব্দগুলো উচ্চারণ করে আরবির সাথে মিশ্রিত করে করে তোমায় শিখায়, তোমাকে আরবি আরবি গন্ধ লাগে, সেই জন্য তুমি ভেবে বসো যে সেটা আল্লাহর কালাম। ফ্যাক্ট হচ্ছে এটা ভাই, কোন কবিরাজের কাছে যাবে না। নাইনটি নাইন পার্সেন্ট কবিরেজা কবিরাজরা মানে ভণ্ড এবং তারা মূর্খ, সচেতন নয় ইমানের সম্বন্ধে, এবং তারা পথভ্রষ্ট, নিজে পথভ্রষ্ট হয় এবং অন্যদের জাহান্নামে যাওয়ার দেখাতে যেও না। জাদু টাদু মানি না, মানিস না তো ভালো কথা, আর মানি নার অর্থ যদি এটা হয় যে জাদু টাদুর অস্তিত্বকে স্বীকার করে দেয়, তাহলে সেও এক মহা মহা মূর্খ। জাদু সত্য কথা, মারলে লাগে, বান সত্য কথা, মারলে লাগে। এই সত্যর মাঝেও আমাকে আপনাকে কি করতে হবে? জাদুর সাথে কোনো লেনদেন করতে হবে না। জাদু যে করবে সে কাফির, যার জন্য করা হবে সে কাফির, যে তার সহযোগী হবে সে কাফির, বা জাদু দিয়ে বিভিন্ন রকমের এলাজ মুআলেজা করার প্রতি যে সন্তুষ্ট থাকবে সে কাফির। বুঝতে পারা গেছে? তথাকথিত প্রচলিত কবিরাজ মহাশয়দের কাছে যাবেন না। আমি খুব দায়িত্ব নিয়ে এবং পূর্ণ বিশ্বাসের সাথে বলছি যে আমাদের দেশে সমাজে মূর্খ কিংবা অর্ধমূর্খ মানুষেরাই অধিকাংশ কবিরাজ। কোন আলেমকে দেখেছেন যে বড় কবিরাজ হয়ে গেছে? বড় আলেমও আর বড় কবিরাজও। কোন লেখাপড়া M A pass B A pass মানুষকে দেখেছেন যে সে কবিরাজিগিরি করে? কবিরাজ সাধারণত অশিক্ষিত মানুষ, সুবিধা হয় সুবিধা হয় শয়তানের তাকে ভুলভাল বুঝাতে, এই জন্য মূর্খ মানুষকে চয়েস করে কিংবা হাফ মূর্খকে চয়েস করে। সেই রকম মানুষদেরকে উল্টা পাল্টা কিছু শিখিয়ে টিখিয়া তাকে কবিরাজ বানিয়ে দেয়। তারা নিজে শিরক বুঝে না, এই জন্য বলে যে মৌলভী সাহেব আমি শিরিক বেদাত করি না, আল্লাহর কালাম পড়ে ফোন দিই, আল্লাহর কালাম পড়ে ফোন দিই। আরে আরে হতভাগা, তুমি কোথায় জানলে যে শিরক কোনটা হয় আর কোনটা নয়? আরে হতভাগা, তুমি আল্লাহর কালাম কখন শিখে নিয়েছো? আল্লাহর কালাম তুমি চোখে দেখেছো? আল্লাহর কালাম পড়তে শিখেছো তুমি? তুমি কি জানো কোনটা আল্লাহর কালাম আর কোনটা আল্লাহর কালাম নয়? তারপরে জিন যে শব্দগুলো উচ্চারণ করে আরবির সাথে মিশ্রিত করে করে তোমায় শিখায়, তোমাকে আরবি আরবি গন্ধ লাগে, সেই জন্য তুমি ভেবে বসো যে সেটা আল্লাহর কালাম। ফ্যাক্ট হচ্ছে এটা ভাই, কোন কবিরাজের কাছে যাবে না। নাইনটি নাইন পার্সেন্ট কবিরেজা কবিরাজরা মানে ভণ্ড এবং তারা মূর্খ, সচেতন নয় ইমানের সম্বন্ধে, এবং তারা পথভ্রষ্ট, নিজে পথভ্রষ্ট হয় এবং অন্যদের জাহান্নামে যাওয়ার গরম পানি ছিল অন্যদের জাহান্নামে যাওয়ার ব্যবস্থা করে চালায় চালায় এমনি গরম পানি অন্যদের জাহান্নামে যাওয়ার ব্যবস্থা করে দেন। আপনি একজন বুদ্ধিমান মানুষ, আপনি কেন যাবেন ভাই কোন কবিরাজের কাছে? একটু হাত তোলেন তো। মাওলানা সাহেব, মরি আর বাঁচি কবিরাজের কাছে জীবনে যাব না, এই কথাটা কি হাত ছাড়বেন? ছাড়েন তো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খবরদার, জীবনে কোন কবিরাজের দ্বারস্থ হবেন না। তাইলে জিন ভূত যদি কাউকে কাউকে প্রভাবিত করে, তাহলে তার শরীয়তের ভিতরে শরীয়তি ঝাড়ফুঁক আছে। এই শরীয়তি ঝাড়ফুঁক কোন যোগ্য সচেতন আলেম ছাড়া কেউ বুঝে না। আপনাকে দ্বারস্থ হতে হবে একজন যোগ্য আলেমের কাছে। ওষুধ পানি খেয়ে হয়রান হচ্ছেন, আপনাকে জিনে ভূতে শয়তানে খুব জ্বালা যন্ত্রণা করছে, আপনি কোনো আলেমের কাছে দ্বারস্থ হন এবং তাকে নিজের সমস্যাটা বলুন। এবং শরীয়তে সহিহ হাদিসের মধ্যে যেই যেই উপায়গুলো ব্যবহার করা হয়েছে, যেই সমস্ত সূরাগুলো বা যেই সমস্ত দোয়াগুলো পাঠ করে তার সমাধান করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও সেই সমাধানটাকে নিজের কাজে লাগান। কিন্তু খবরদার কোন কবিরাজের কাছে দ্বারস্থ হবেন না। কবিরাজদেরকে দেখেননি, আপনি ভালো মানুষও যদি হাতখান দেখান, কি যে ব্যাপার খুব ভালো ভালো যাইছে না, মনটা ভালো ভালো লাগছে না, একটু হাতখান ধরে দেখো তো ভাই কি যে হয়েছে, খালি ভালো লাগে না। বলছি একটু দোষ আছে, হাতখান ধরে কইবে একটু দোষ আছে, মানে কাউকে ও নির্দোষ করে ওখান থেকে পাঠাতে চাই না। কাউকে বলে পুরো দমে ধরা আছে, চব্বিশ বছর থেকে ধরা আছে, কাউকে চার বছর থেকে ধরা আছে, আর কিচ্ছু না পেলে ঘাবড়াইতে হবে না, একটু হালকা হাওয়া বাতাসের প্রবলেম আছে না তো। আমার কথা যদি একটু উনিশ বিশ লাগে তো একদিন দেখিয়ে দেখিয়ে, যখন আপনি কোনো অসুখ বিসুখ থাকবে না তখনও এক অপরিচিত কবিরাজের কাছে যান, যাকে বলেন যে আমার মনটা কেমন কেমন লাগছে একটু দেখো তো যে কবিরাজ সাহেব, হাত পাত দেখার পরে রেজাল্ট দিবে যে হালকা একটু হালকা একটু হাওয়া বাতাস ধরা আছে, মিথ্যুকের বাচ্চা মিথ্যুক, হালকা কি করে ধরলি? তাহলে এই সূত্রে কবিরাজ মহাশয়রা কি করেন, একটু তেল নিয়ে এসো, তেল নিয়ে এসে কি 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 যে পড়লে, ওর দাদু শিখিয়েছে যেটি আল্লাহর কালাম, আর সাহস নেই যে সেটা জোরে পড়বে। ওই দাবি করে এখনো যে আল্লাহর কালাম পড়ে ফুঁক দিয়ে, তাকে জোরে বলো তো একটু দেখি শুনি তোমার, আমি একটা মৌলানা সাহেবকে ডেকে নিয়ে আসছি, আর তুমি তোমার এই আল্লাহর কালামটা একটু জোরে পাঠ করে শোনাও। জোরে পাঠ করবে না, জোরে পাঠ করবে না, ধরা পড়ে যাবে।
ধরা পড়ে যাবে। তা ফুঁক ফাঁক কি কি দিয়ে ফুঁক ফাঁক দিলে একটু উল্টা পাল্টা করে দেখলে যে না, একটু একটু সবুজ সবুজ লাগছে, একটু সবুজ সবুজ লাগছে, মানে একটু হাওয়া বাতাসে ধরে নিয়েছে, একটু গোলমাল দেখাইছে জি, এটা গোলমাল দেখাইছে। তারপরে তুমি লাইন ধরে নিলে ওর বাড়ি যেতে, লাইন ধরে নিলে, এই তাহলে দাও কি হবে, তো এই হপ্তাহ পানি পড়ে দাও, ওই হপ্তাহ চাল পড়ে দাও, ওই হপ্তাহ ডাল পড়ে দাও, ওই হপ্তাহ সুতা পড়ে দাও, ধাগা পড়ে দাও, চলছে চলছে। তো যাই হোক, তাহলে দুই নম্বর মারাত্মক জিনিস হচ্ছে জাদু। এবং অনেক মানুষেরা <clears throat> জাদু যারা করে, নিজে হয়তো কোনোদিন ভেবে দেখেনি, জাদু যারা করে ও খাড়ি হয়ে গেল, ও এখানে দাঁড়িয়ে যে দেখছে আর খুব ফুক ফুক করে হাসছে, ঠিকই লাগছে, ঠিকই লাগছে, এ শালা কি জাদুঘর এটা, পাকা ওস্তাদ, ও মানে ওকে মজা লাগছে। এ মজা লাগতে গেলেও গেল তোমার ইমান, মজা লাগতে গেলেও গেল তোমার ইমান। আমরা ছোটকালে অনেক দেখেছি, এখন বোধহয় কিছু কিছু মুলবিকে দেখে ডরে আর আসে না। ছোটকালে পেলে দেখেছি, যখন তখন ওই হাত দেখা লোক গেলা আসতো, হাত দেখা লোক গেলা আসতো, ও যে আমার হাত খান ধরে দেখাতো, যে ওই যে আমার হাত খান ধরে দেখাতে। আমার মনে পড়ছে যে আমি যখন বোধহয় সাত আট বছর তখন আম্মা একবার হাত দেখালছি, যে হাতটা দেখিয়ে দিলে দেখো হচ্ছে তোমার তিনটা বেটা হবে, বেটি মাটি হবে তো একটু দেরি করে হবে, তোর তোমার জীবনে কিছুদিন দুঃখে কাটবে, তারপরে এরকম সুখ হবে, ধন সম্পদ খুব হবে, আর না হলে তোমার খুব ধন সম্পদ থাকবে, ধন সম্পদ তোমার নষ্ট হয়ে যাবে। এরকম হাত দেখা দেখে অহরহ ছিল। আজকেও হয়তো সচেতন যারা নয়, যে সমস্ত পাড়া মহল্লায় ওরকম উল্লেখযোগ্য আলেম ওলামা নাই, সেই জায়গায় এখনো তারা যায় এবং এটা করে। তাহলে হাত যে দেখে সে কাফির, যে দেখায় সে কাফির, যে বিশ্বাস করে সে কাফির, যে দেখে পুক পুক করে হাসে সেও কাফির। সুতরাং সেই সব জায়গা থেকে আমাদের দূরে থাকতে হবে, আমাদের সন্তান সন্ততিকে সেই জায়গা থেকে বাঁচিয়ে রাখতে হবে।